ছাদের উপরে মশারি টাঙানো। এখন আমি কিন্তু মশারির ভেতরে বসে আছি। তো বলুন তো বন্ধুরা, কেন করেছি? তো দেখুন, এই যে কুল গাছ আছে না, এত পরিমাণে কুল হয়েছে, আর কুলগুলোকে রোজই দেখি কাঠবিড়ালি নাহলে পাখিতে খেয়ে যেত, তার ফলে এই ব্যবস্থা করে দিয়েছি। এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি একটা দেখি মশারি যদি ব্যবস্থা করতে পারি তো কুলগুলোকে মশারি দিয়ে ঢেকে দেবো। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন বন্ধুরা, আমি বলেছিলাম যেটা সেটা করেছি। তো মশারি দিয়ে পুরো কুল গাছ দুটোকেই ঢেকে দিয়েছি। আর এইভাবে ঢাকার ফলে এখন কিন্তু কোনো পাখি বা কাঠবিড়ালি কুলগুলো কোনো ক্ষতি করতে পারছে না। দেখতেই পাচ্ছেন যে কত পরিমাণে কুল হয়েছে। তো কুলগুলো বেশ বড় বড় হয়ে গেছিলো, দেখুন বেশ বড় বড় হয়েছে, কালার আসতেও শুরু করে দিয়েছে। তো এখন আর এই কুলগুলোকে পাখিতে কিন্তু কিচ্ছু করতে পারছে না। তো এইভাবে ছাদ বাগানে কুল গাছ করলে যদি আমরা মশারি দিয়ে ঢেকে দিই তাহলে কিন্তু কুলগুলো খুব ভালো থাকে। এই কুলগুলো অনেকটা বড় হবে, আর এর কালারও এখনও সবে আসতে শুরু করেছে, পুরো লাল হয়ে যাবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, গাছ ভরে যদি এরকম কুল হয়ে থাকে। এই ডালগুলো সমস্তই কুলে ভরে রয়েছে। এখানে একটা গোলাপ ফুল হয়েছে, দেখুন কত বড় সাইজটা হয়েছে, আরও কুড়ি এসেছে, বেশ বড় সাইজের। আমার কাছে বেশ কয়েকটা গোলাপ গাছ আছে। তো গোলাপ গাছগুলো অক্টোবর মাসেই আমি ডালগুলো ছেঁটে দিই, তারপরে কি হয়, নতুন নতুন কচি কচি ডাল বের হয় আর তাতে কিন্তু কুড়ি আসতে থাকে। বেশ বড় সাইজের গোলাপটা দেখুন, এই গোলাপ গাছটাতেও কুড়ি আসছে। এখানে ক্যারেটের মধ্যে যে ফল গাছগুলো আমি দিয়েছিলাম সেখানে আশেপাশে বেশ জায়গা ছিল। তো কিছু টবের মধ্যে আপনাদেরকে কি হয়, এই সময় কিছু টমেটোর চারা বের হয়েছিল, তো সেই চারাগুলোকে তুলে তুলেই ক্যারেটের মধ্যে দিয়ে দিয়েছি, কেন সাইডে অনেকটা জায়গা এখনও শেকড় ছড়ায়নি। তো এই জায়গাগুলো ক্যারেটগুলো কি হয়, এইভাবে অনেক সময় ব্যবহার করা হয়। মাঝখানে যদি ফল গাছ থাকে আশেপাশে কিন্তু কিছু সবজি গাছও দেওয়া যায়, কারণ অনেকটা জায়গা থাকে। তো টমেটো গাছগুলো দেখুন বেশ বড় হচ্ছে। আমি সব কটা ক্যারেটেই এরকম একটা দুটো করে টমেটো গাছ দিয়ে দিয়েছি। দেখুন এই লেবুর ক্যারেটটা, এর মধ্যে দেওয়া রয়েছে দুখানা গাছ দুটো সাইডে।
ওইখানেও দেয়া রয়েছে। তো এইভাবে বেশ কয়েকটা টমেটো গাছ আমি বসিয়ে দিয়েছি। তার সাথে এখানে কিন্তু কিছু রসুনের কোয়াও দেয়া হয়ে গেছে। রসুনের কোয়া দেওয়া হয়েছে, এই সময় কিন্তু রসুন গাছ বের হয় খুব সহজেই। তো কয়েকটা রসুন গাছের কোয়াও আমি বসিয়ে দিয়েছি। তো এইভাবে ব্যবস্থা করলে আমরা কিন্তু একটা জায়গাতেই অনেক কিছু তৈরি করে ফেলতে পারবো। একটা ক্যারেটের মধ্যে যতটা পরিমাণ জায়গা থাকে সবটা কিন্তু গাছের সঙ্গে সঙ্গে ব্যবহারে লাগে না। শেকড় ছড়াতে ছড়াতে যতটা সময় লাগে তার মধ্যে অন্যান্য গাছ কিন্তু দিব্যি তৈরি হয়ে যায়। তো দেখুন এইভাবে ব্যবস্থা করে আমরা করতে পারি বা ছাদ বাগানে চাষ। কেননা কিছু কিছু সবজি যদি আমরা বাড়িতে চাষ করি সেগুলো খাওয়াও যেমন আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, আর নিজের ছাদ বাগানের তৈরি সবজি সেটা কিন্তু দেখতেও ভালো লাগে। তো এখানে ফল গাছগুলো রয়েছে, এই ফল গাছগুলো বেশ সতেজ হয়ে গেছে। আমি এই কদিন আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম, এগুলোকে আমি নতুন করে রিপোর্টিং করেছি। গাছগুলো কিন্তু খুব সুন্দর সতেজ রয়েছে। এখানে দেখুন, এখানে দুটো প্লাস্টিকের প্যাকেটের মধ্যে মানে আমি ড্রাগন গাছের ডাল কেটে লাগিয়ে দিয়েছি। তো এই ডালগুলো খুব সহজেই তৈরি করা যায়, চারা তৈরি হয়ে যায়। তো এই সময় কিছু গাছের কাটিং যদি লাগানো হয় খুব তাড়াতাড়ি কিন্তু সেই গাছগুলো চারা তৈরি করা যাবে। তো এখানে দুখানা আমি ড্রাগন গাছের ডাল কেটেছি, আর একটা জায়গাতে আপনাদেরকে দেখিয়েছিলাম, আর একটা বালতিতেও বেশ কয়েকটা আমি ডাল বসিয়ে দিয়েছি। তো আশা করি খুব শিগগিরই কিন্তু এগুলো থেকে আমি চারা তৈরি করে ফেলতে পারবো। এখানে যে ছোট ছোট চন্দ্রমল্লিকার চারা তৈরি করে আমি বসিয়েছিলাম, যেহেতু এগুলো মাদার প্ল্যান্ট থেকে তৈরি করেছি, দেখুন কত তাড়াতাড়ি কুড়ি চলে এসেছে। সবকটা চন্দ্রমল্লিকা গাছেই কিন্তু কুড়ি এসে গেছে। তো এগুলো আমি ছোটো ছোটো টবেই দিয়েছি, বেশি বড় এগুলো করছি না। আর নতুন করে আর কোনো টবে আমি রিপোর্টিং করব না, কেননা এখন ফুল আসার সিজন হয়ে গেছে। অনেক আগে থাকতে করলে এগুলোকে কী করতে হয়, এগুলোকে সাইজ অনুযায়ী টবে আস্তে আস্তে যদি রিপোর্টিং করা হতো তাহলে গাছগুলো আরও বড় হতো, চারিদিকে ছড়িয়ে যেত ডালপালা। আর এখন যে আমি এগুলোকে পিঞ্চ করি, আমি একবারই পিঞ্চ করতে পেরেছি, একবার করার পরেই তারপরে দেখলাম সব কুড়ি চলে আসছে। তো আর পিঞ্চ করা হয়নি, কারণ এগুলো যদি পিঞ্চ করা হতো তাহলে এগুলো কিন্তু আরও চারিদিকে ডালপালা ছড়িয়ে ঝাঁকড়া তৈরি হয়ে যেত। তো আর করলাম না। তো বন্ধুরা, আমি যে ছাদ বাগানের গাছগুলো এদিক ওদিক করেছিলাম সেটা আপনাদেরকে বলেছিলাম। তো এই পাশটায় আমি দেখুন সমস্ত ফুল গাছগুলোকে নিয়ে চলে এসেছি। ফুল গাছগুলো সব এই পাশে চলে এসেছে। আর এই সাইডেও কিছু, এই যে পেঁপে গাছটা দেখুন, পেঁপে গাছটা এখানে নিয়ে চলে এসেছি। এই সাইডেও রয়েছে ফুল গাছ, আর ফল গাছগুলো সরিয়ে দিচ্ছি অন্য জায়গায়। ছাদ বাগানটাকে একটু এইভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি।
তো বন্ধুরা আজকে এই আপনাদের সাথে শেয়ার করে নিলাম, আর বেশি বড় করব না ভিডিওটাকে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু বন্ধুরা কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, টাটা সবাইকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।